আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব শরীরের কোন অঙ্গ লড়তে দেখলে, চুলকাতে দেখলে কি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই অঙ্গগুলো দান করেছেন, প্রত্যেকটার মধ্যেই কিছু না কিছু নিশানা রয়েছে, কিন্তু আমরা এগুলো বুঝি না, জানি না, যার কারণে আমরা এটা থেকে উপকার লাভ করতে পারি না। এই জন্য এমনই নিত্য নতুন সত্য স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য ধৈর্য ধরে আলোচনা শুনতে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ তাআলাই মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই আমাদেরকে এগুলো বোঝার জন্য বিভিন্ন সতর্কতা বাণী, বিভিন্ন ইঙ্গিত দিয়ে দিয়েছেন। এই জন্য আজকে আমরা যে স্বপ্নের ব্যাখ্যাটা বর্ণনা করছি এটা হচ্ছে আল্লামা ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে তিনি আমাদেরকে যা উল্লেখ করেছেন। তো বন্ধুগণ, প্রথমে আমরা মাথা থেকে শুরু করছি। কোন অঙ্গ চুলকাতে দেখলে কি হয়, এই জন্য ধৈর্য ধরে শুনতে থাকবেন। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিশেষ বিস্তারিত বিস্তরভাবে আমরা আলোচনা করতে থাকবো ইনশাআল্লাহ। মাথার তালু যদি কেউ দেখে যে তার মাথার তালু চুলকাচ্ছে, তাহলে মান সম্মান লাভ করবে অথবা সমাজের মধ্যে নেতৃত্ব লাভ করার লক্ষণ বুঝতে হবে। কেউ যদি মাথার ডানের অংশ চুলকাতে দেখে তাহলে মনের বাসনা পূর্ণ অথবা প্রিয় মানুষের সাথে সাক্ষাৎ লাভের লক্ষণ বুঝতে হবে। তৃতীয়ত আসেন, মাথার পিছনের দিকে কেউ যদি চুলকাতে দেখে তাহলে ইহা সুখ শান্তি লাভ হওয়ার নিদর্শন বুঝতে হবে। কেউ যদি কপালের ডান অংশ চুলকাতে দেখে তাহলে ইহা সুখ শান্তি লাভ হওয়ার নিদর্শন বুঝতে হবে। কেউ যদি নাকের বাম অংশ চুলকাতে দেখে তাহলে কারোর সাথে ঝগড়া বিবাদ হওয়ার নিদর্শন বুঝতে হবে। কেউ যদি মুখমণ্ডল চুলকাতে দেখে তাহলে সুখী হইবার নিদর্শন বুঝতে হবে। স্বপ্নে যদি উপরের ঠোঁট, এই যে এই ঠোঁট, উপরের ঠোঁট চুলকাতে দেখে তাহলে শত্রুর উপর বিজয়ী হইবে, শত্রুকে সে পরাস্ত করবে। নিচের ঠোঁট যদি কেউ চুলকাতে দেখে তাহলে ইহা ধন দৌলত অথবা উপযুক্ত বন্ধু লাভ করিয়া ধন্য হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে যদি উভয় ঠোঁট একত্রে চুলকাতে দেখে তাহলে ইহা লোকের প্রশংসা লাভ করিবার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে যদি কারো জিহ্বা চুলকাতে দেখে তাহলে প্রিয় লোকের সাথে সাক্ষাৎ লাভের লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি বাম গাল চুলকাতে দেখে তাহলে অভাব অনটনের মধ্যে পড়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ডান কান চুলকাতে দেখে নেতৃত্ব বা সম্মান লাভের লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি বাম কান, বাম গলা অর্থাৎ গলার বাম পাশে চুলকাতে দেখে তাহলে ওয়ারিশি সম্পদ লাভ করার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি উভয় কান একত্রে চুলকাতে দেখে তাহলে বিবাদ অথবা অশান্তি লাভের লক্ষণ বুঝতে হবে অথবা অশান্তির মধ্যে নিপতিত হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ঘাড়ের ডান এবং বাম অংশ চুলকাতে দেখে, ডানের অথবা বাম অংশ দুটো একসাথে, তাহলে ধন দৌলত লাভ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি ডান হাতের পিঠ চুলকাতে দেখে তাহলে নেক কাজ করিবার লক্ষণ। স্বপ্নে কেউ যদি কপালের বাল বাম অংশ চুলকাতে দেখে তাহলে ধন দৌলত কিংবা চিন্তা দূর হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি কপালের এই মধ্যভাগ চুলকাতে দেখে তাহলে বিদেশ হতে সফলতার সাথে বাড়িতে ফেরার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি তার ভ্রু চুলকাতে দেখে তাহলে ইহা ভাবনা দূর হওয়ার লক্ষণ। উভয় ভ্রুর মধ্যে যদি চুলকাতে দেখে তাহলে মনের বাসনা পূর্ণ হওয়ার লক্ষণ। ডান ভ্রু যদি চুলকাতে দেখে তাহলে অসফল কাজ সফল হওয়ার লক্ষণ বুঝতে হবে। ডান চক্ষুর উপরে চুলকাতে দেখলে ভবিষ্যতে কাজ সহজ হওয়ার লক্ষণ। বাম চক্ষু চুলকালে বিপদে পড়িবার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি তার নাভিকে চুলকাতে দেখে তাহলে ধন দৌলত এবং সম্পদ বৃদ্ধি পাওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি নাভির বাম অংশ চুলকাতে দেখে তাহলে ধনী লোকের সাহায্য লাভ করার লক্ষণ। স্বপ্নে যদি নাভির ডান অংশ চুলকাতে দেখে তাহলে ইহা কঠিন রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ডান রান ডান রান চুলকাতে দেখে তাহলে ইহা রোজগারে বরকত এবং শত্রু পরাস্ত হইবার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি বাম রান চুলকাতে দেখে রোজগারে বরকত এবং শত্রু পরাস্ত হবে, একই ব্যাখ্যা। উভয় রান যদি একসাথে চুলকাতে দেখে তারপরেও একই ব্যাখ্যা প্রযোজ্য হবে, অর্থাৎ রোজগারের মধ্যে বরকত এবং শত্রু পরাস্ত হওয়ার লক্ষণ বুঝতে হবে। তো এখন আমরা বুঝতে পারলাম ডান রান বাম রান চুলকাতে দেখা একই ব্যাখ্যা হবে এবং এটা খুবই পরীক্ষিত একটি স্বপ্নের ব্যাখ্যা এবং এটি রোজগারের মধ্যে অবশ্যই বরকত হবে ইনশাআল্লাহ। স্বপ্নে কেউ যদি ডান হাঁটু চুলকাতে দেখে সুখ শান্তি লাভ হওয়ার লক্ষণ। বাম হাঁটু যদি চুলকাতে দেখে শত্রুতার মধ্যে সমাপ্তি ঘটবে। শত্রুতা হয়ে থাকলে উভয়ের মধ্যে যে মারামারি হানাহানি হয়ে থাকে সেই শত্রুতা মিটে যাবে, দূর হয়ে যাবে। স্বপ্নে কেউ যদি ডান পায়ের গিরা চুলকাতে দেখে রুজিতে বরকত হইবে। বাম পায়ের পিঠ চুলকাতে দেখলে সুখ শান্তি লাভ হইবে। বাম চক্ষুর উপরে চুলকাতে দেখলে মনের বাসনা পূর্ণ হওয়ার নিদর্শন বুঝতে হবে। এবং স্বপ্নে কেউ যদি বাম চক্ষুর নিচে চুলকাতে দেখে সুখ বা দুঃখ বাড়িবার নিদর্শন। শোক, সুখ নয় শোক, শোক মানে কেউ মারা গেছে, মারার পর শোক সংবাদ বলা হয়, ওই শোক মানে দুঃখ দিন দিন বাড়তে থাকার নিদর্শন বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি নাক চুলকাতে দেখে দুর্নাম অথবা দুর্নাম হবে অথবা চিন্তার মধ্যে নিপতিত হওয়ার লক্ষণ। নাকের ডান অংশ চুলকাতে দেখলে বিপদ অথবা অশান্তি লাভের নিদর্শন বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ডান হাতের তালু চুলকাতে দেখে টাকা পয়সা লাভের নিদর্শন বুঝতে হবে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি যদি কেউ চুলকাতে দেখে তাহলে উন্নতি হইবার নিদর্শন। ডান হাতের মধ্যম আঙ্গুল যদি কেউ চুলকাতে দেখে তাহলে ইহা লোকের সাহায্য লাভ করিয়া ধন্য হইবার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ডান হাতের অনামিকা আঙ্গুল চুলকাইতে দেখে তাহলে ইহা আল্লাহর রহমত লাভ হওয়ার নিদর্শন বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি ডান হাতের তর্জনী আঙ্গুল চুলকাইতে দেখে শুভ সংবাদ আসিবার নিদর্শন বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি বাম হাতের অনামিকা আঙ্গুল চুলকাইতে দেখে লোকের সাহায্য পাইবার নিদর্শন। বাম হাতের তর্জনী আঙ্গুল চুলকাইতে দেখলে সমাজে নেতৃত্ব লাভ করিবার লক্ষণ। সিনার ডান অংশ যদি কেউ চুলকাতে দেখে সিনার বুকের অর্থাৎ সিনার ডান পাশের অংশ চুলকাতে দেখলে কোনো বস্তু হাত ছাড়া হইবার নিদর্শন বুঝতে হবে। সিনার মধ্যের অংশ চুলকাতে দেখলে সৌভাগ্য নসিব হওয়ার লক্ষণ। ডান স্তন, ডান বুক চুলকাতে দেখলে নানা রূপ বাজে স্বপ্ন দেখিবার নিদর্শন বুঝতে হবে। কেউ যদি স্বপ্নে পেটের ডান অংশ চুলকাতে দেখে আবদ্ধ কাজ সফল হইবে। পেটের বাম অংশ চুলকাতে দেখলে বিপদে পড়িবার নিদর্শন। পিঠের ডান অংশ কেউ যদি চুলকাতে দেখে তাহলে ইহা সুসন্তান জন্মগ্রহণ করিবার লক্ষণ বুঝতে হবে। বাম পায়ের গিরা যদি কেউ চুলকাতে দেখে সে নিজে কৃপণ হইবার লক্ষণ বুঝতে হবে। বাম পায়ের পিঠ চুলকাতে দেখলে বিদেশে কষ্ট ভোগের লক্ষণ। বাম পায়ের তালু চুলকাতে দেখলে বিদেশে শাস্তি পাইবার লক্ষণ। ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি চুলকাতে দেখলে প্রিয়জনের সাথে সাক্ষাৎ লাভের লক্ষণ বুঝতে হবে। ডান পায়ের মধ্যম আঙ্গুলগুলি চুলকাতে দেখলে রোগাক্রান্ত হইবার লক্ষণ। ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলি চুলকাতে দেখলে মনের আশা পূর্ণ হওয়ার লক্ষণ। বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি চুলকাতে দেখলে কোনো নতুন কাজ আরম্ভ হইবার লক্ষণ। পিঠের মধ্যস্থল যদি কেউ পিঠ, এই যে পিঠ, আমি ঢেলান দিয়ে বসে রয়েছি, পিঠ, পিঠের মধ্যস্থল যদি কেউ চুলকাতে দেখে ভালো কাজ সম্পূর্ণ করার লক্ষণ। ডান বগল যদি কেউ চুলকাতে দেখে তাহলে অশান্তি দূর হওয়ার লক্ষণ। ডান কোনোই চুলকাতে দেখলে বিদেশে সাফল্য লাভের লক্ষণ বুঝতে হবে। বাম কোনোই চুলকাতে দেখলে শত্রু বৃদ্ধির লক্ষণ এবং ডান পাঁজর চুলকাতে দেখলে রোগাক্রান্ত হবে বা চিন্তায় পতিত হওয়ার লক্ষণ বুঝতে হবে। বাম হাতের পিঠ চুলকাতে দেখলে বন্ধু লোক বন্ধু কোনো মানুষের সাথে সাক্ষাৎ লাভের লক্ষণ বুঝতে হবে। এবং বাম হাতের বৃদ্ধাঙ্গুলি চুলকাতে দেখলে গুপ্তধন অর্থাৎ অল্প কষ্টে অনেক টাকা পয়সা পাবে অথবা মানে কষ্ট ছাড়াই এমন টাকা পয়সা পেয়ে ফেলবে, গুপ্তধনের মতো হঠাৎ কোনো টাকা পয়সা তার হস্তগত হইবার নিদর্শন বুঝতে হবে। বাম হাতের মধ্যম আঙ্গুলি চুলকাতে দেখলে দুর্নাম বা লোকের ধোকায় পড়িবার লক্ষণ। ডান পায়ের তালু চুলকাতে দেখলে রোগ হতে মুক্তি পাওয়ার নিদর্শন বুঝতে হবে। বাম পায়ের মধ্যম আঙ্গুলি চুলকাতে দেখলে বিদেশে গমন করিবার লক্ষণ বুঝতে হবে। বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলি চুলকাতে দেখলে রোগাক্রান্ত হইবার লক্ষণ বুঝতে হবে। তো বন্ধুগণ, আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। এমনই কোরআন হাদিস থেকে সত্য স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণের থেকে আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন। আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।